At-Taqwa Channel, সত্যের সন্ধানে।
আল্লাহ তাআলা রমজানুল মুবারকের রোজা কাদের জন্য সেটা সম্বোধন করে বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদেরকে রোজার বিধান দেওয়া হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের পূর্ববর্তীদেরকে রোজার বিধান দেওয়া হয়েছিল। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া পরহেজগারির অধিকারী হতে পারো। তাহলে রমজানের একটা অন্যতম উদ্দেশ্য হচ্ছে ব্যক্তিকে পরহেজগারির পর্যায়ে উন্নীত করা। আল্লাহর নবী বলেছেন, যখন রমজান মাস আগমন করে তখন ইস্তাকসিরু ফীহি মিন আরবাই খিসালিন, তোমরা চারটি আমল বেশি বেশি করবে। কয়টি আমল? খাসলাতাইনি তুরদুনা বিহিমা রাব্বাকুম, চারটার মধ্যে দুইটা হলো এমন যাতে আল্লাহ পাক সন্তুষ্ট হন। ওয়া খাসলাতাইনি লা গিনাআ বিকুম আনহুমা, আর দুইটা আমল এমন যা না করে তোমাদের কোনো উপায় নাই। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাআম্মাল খাসলাতানি আল্লাতানি তুরদুনা বিহিমা রাব্বাকুম ফাশাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, যে দুটি আমল করলে আল্লাহ পাক সন্তুষ্ট হন, আল্লাহকে সন্তুষ্ট করা যায়, সে দুটি আমল বেশি বেশি পাঠ করবে। এটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমা বেশি বেশি পাঠ করা, এতে আল্লাহ পাক সবচেয়ে বেশি খুশি হন। এই কালেমার মধ্যে একচ্ছত্র আল্লাহ তাআলার সার্বভৌমত্বের স্বীকৃতি আছে। এখানে আল্লাহ তাআলার একক সত্তার কথা বলা আছে। এই জিকিরটা আমাদের বেশি বেশি করা দরকার। জিকিরটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পারবো এটা করতে? একান্তে বসে বসে আপনি জিকির করবেন, আপনার প্রতি খুশি হয়ে যাবে কে? এজন্য আমরা সময় সুযোগ বুঝে রমজানুল মুবারকে সবচেয়ে বেশি যে আমল করব সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহর কালেমার জিকির করব। আর একটা হলো আল্লাহর কাছে বেশি বেশি তাওবা করব, আল্লাহর কাছে বেশি বেশি তাওবা করব, ক্ষমা প্রার্থনা করব। এই দুইটি কাজ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি খুশি হন। এই দুইটি আমল সব সময় করতে হবে, শুধুমাত্র রমজানুল মোবারক আসলে করব তা নয়, বরং আল্লাহর সার্বভৌমত্বের স্বীকৃতি আমাদের সব সময় দিতে হবে। আর সেই জন্য আল্লাহ পাককে যদি আমরা সন্তুষ্ট করতে চাই, আল্লাহর প্রিয় হতে চাই, তাহলে আমরা এই জিকিরটা করব। এই জিকিরের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনকে সবচেয়ে বেশি খুশি করা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে এই দুইটি আমল সবচেয়ে বেশি করতেন। আল্লাহ পাক আমাদেরকেও এই দুইটি আমল খালেস ভাবে বেশি করে করার তৌফিক দান করেন। আমরা আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ, আমরা আওয়াজ করে বলি আল্লাহুম্মা আমিন। এরপর ওয়াম্মাল খাসলাতানি লা গিনাআ বিকুম আনহা ফাতাসআলুনা আল্লাহাল জান্নাহ ওয়া তাসআলুনা বিহি মিনান নার। আর যে দুটি আমল যেটা না করলে আমাদের কোনো উপায় নাই, সেই দুইটা আমলের নাম বলবো।
যে দুইটা না করে আমাদের কোনো উপায় নাই, সেই দুইটার একটা হচ্ছে আল্লাহর কাছে জান্নাত কামনা করব। কি কামনা করব? জান্নাত আমরা সবাই চাই তো? জান্নাতে না গেলে তো আমাদের উপায়ও নাই, জাহান্নামে কিভাবে যাব? লাস্টের দুইটার একটা হলো আল্লাহর কাছে জান্নাত চাবো, দ্বিতীয় হলো জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানাহা চাবো। তাহলে চারটা আমল সহজ না কঠিন? আল্লাহর কাছে জান্নাত চাইতে গেলে আল্লাহ বিরক্ত হবেন না, বরং আল্লাহ রাব্বুল আলামিন খুশি হবেন। আল্লাহর বৈশিষ্ট্য হলো আল্লাহর কাছে যখন বান্দা চায় তখন আল্লাহ খুশি হন। আমাদের রাগ ঝাল আছে, বিরক্তি আছে, আমাদের কাছে কেউ কাসরাতুস সুয়াল অতিরিক্ত চাইলে আমরা রাগ হয়ে যাই, বেজার হয়ে যাই, আমরা অসন্তুষ্ট হয়ে যাই। কিন্তু আল্লাহর সিফাত, আল্লাহর বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহর কাছে যারা বেশি বেশি চাইবে আল্লাহ তাদের প্রতি বেশি বেশি সন্তুষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ আসতে বললেন। এখন আমরা কি চাইবো? দুইটা চাইবো। সেটা হচ্ছে আমরা আল্লাহর কাছে জান্নাত চাই, আরেকটা হলো জাহান্নাম থেকে পানাহা চাই। জান্নাত এইটা চাওয়া এবং পাওয়া আমাদের আশা আকাঙ্ক্ষার মধ্যে লালন করতে হবে এবং আমাদের মন থেকে চাইতে হবে। গতানুগতিক ভাবে আমরা যেভাবে চলছি, যেভাবে ছুটছি, এইভাবে চললে জান্নাত পাওয়া যাবে? জান্নাত পাওয়ার জন্য সাধনা করতে হবে, জান্নাত পাওয়ার জন্য আল্লাহর কাছে ধর্ণা ধরতে হবে। আবার কঠিন আযাব, যেই আযাব এত নিকৃষ্ট যে আযাবের কথা কল্পনাও করা যাবে না, এমন চিরস্থায়ী জাহান্নাম থেকেও আল্লাহর কাছে তওবা করতে হবে, পানাহ চাইতে হবে। এই দুইটার মোক্ষম সময় হচ্ছে পবিত্র রমজানুল মুবারক। তবে মুমিন বান্দারা রমজানুল মুবারকের আগে এবং পরে এক কথায় সব সময় আল্লাহর কাছে এই দুইটাই প্রার্থনা করতে থাকবে, আল্লাহ আপনি আমাকে জান্নাত দান করেন, আল্লাহ আপনি আমাকে জান্নাত দান করেন, জাহান্নামের আযাব থেকে আমাকে দূরে রাখেন। পারবো তো ইনশাআল্লাহ?
জাহান্নাম হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাবের ভয়াবহ স্থান। সেখান থেকে আমরা আল্লাহর কাছে পানাহা চাইতেই হবে, কারণ ওই জাহান্নামে আমরা যেতে পারবো না। দুনিয়ার ভিতরে আমরা আল্লাহর সাধনা করতে চাই, আল্লাহর বিধিনিষেধ মেনে চলতে চাই, আল্লাহর হুকুম মেনে চলতে চাই, তাহলে আমরা জাহান্নাম থেকে আল্লাহর পক্ষ থেকে পানাহা পাবো, ঠিক কিনা বলেন? জান্নাতবাসী হওয়ার জন্য দুনিয়ার ভালো আমল ছাড়া আর কোনো পন্থা নাই। দুনিয়ার মধ্যে যদি আমরা ভালো আমল করি তাহলে জাহান্নাম থেকে বাঁচতে পারবো, জান্নাতের অধিবাসী হতে পারবো। ভালো আমল ছাড়া জান্নাতে যাওয়ার কোনো উপায় আছে? ভালো আমলগুলো কি কি বলেন? ভালো আমল কি? ভালো আমল আমরা সবাই জানি, খারাপ আমলও আমরা জানি। খারাপকে যে কাজ যে খারাপ তা আমরা জানি না? কথা বলেন না কেন? ভালো কাজ যে ভালো তা আমরা জানি না? জানি। জান্নাতে যাওয়ার একমাত্র পন্থা হচ্ছে দুনিয়ার মধ্যে বেঁচে থাকা অবস্থায় ভালো কাজ করা। মরে যাওয়ার পরে আমার জন্য কে ইসালে সওয়াব করলো সেইটা আমার রুহের উপরে যাবে, সেই ওসিলায় আমি জান্নাতে যাব, সেই ওসিলায় আমি মাফ পাবো। এরপরে হচ্ছে বুঝে শুনি আমি আকাম করতেছি, বুঝে শুনি আমি লুটপাট করতেছি, এরপরে হচ্ছে যা হওয়ার হবে। আল্লাহর নাম তো রহমান রহিম, আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করে দিবেন। তাকে এরকম আশা কি করা যাবে? একটা বিষয় আমাদের ক্লিয়ার হতে হবে, ঠান্ডা মাথায় যারা অপরাধ করে এবং আল্লাহর কাছে মনে করে যে আমি যেটা করতেছি এটা আল্লাহ ক্ষমা করে দিবে, এই গুনাহ কিন্তু মাফ হবে না। বরং আমি যেই কাজ অনিচ্ছায় করি, যেই কাজ হচ্ছে দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার পরে করি, সেই কাজটা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছাধীন। তিনি ইচ্ছা করলে আমাদেরকে ক্ষমা করতে পারেন, আবার ক্ষমা নাও করতে পারেন। কিন্তু আমরা সচরাচর কাজগুলো যেগুলো করতেছি, যেগুলো আল্লাহর সাথে উপহাসমূলক যে আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন, তার হয়তোবা দুইটা টার্গেট। একটা হচ্ছে যে সে আল্লাহকে বিশ্বাস করে না, আর একটা হচ্ছে সে আল্লাহর সাথে উপহাস করে। বরাবর সব সময় যে গুনাহ করে সে কি করে? আল্লাহর সাথে উপহাস করে। এরকম উপহাস করলে আল্লাহ তার প্রতি ক্রোধান্বিত হন, রাগান্বিত হন, তাকে ক্ষমা করা তো দূরের কথা, তার জন্য চিরস্থায়ী জাহান্নামকে আল্লাহ বরাদ্দ করে দেন। ঠিক কিনা বলেন?
আমার বন্ধুগণ, তাহলে বেঁচে থাকার পরে সওয়াব দিয়ে আপনি কবরের দেশে হাসরে মিজানে পুলসিরাতে উপকৃত হবেন, পার পাবেন, নাজাত পাবেন, এই চিন্তা ছাইরা দেন। কারণ আপনি মরে যাওয়ার পরে আপনার জন্য কে কি করবে তার কোনো গ্যারান্টি আছে? আর করলেও সেইটা নাম কাওয়াস্তে করে, লোক দেখানো করে, খুলুসিয়াতের সাথে ইল্লা মাশাআল্লাহ খুব কম হয়। এই জন্য চাচা আপন জান বাসা। হাসরের ময়দানও তো তাই, কি বলেন? হাসরের ময়দানে মানুষেরা ভয় আতঙ্কে এদিক সেদিক ছোটাছুটি করতে থাকবে। মানুষ সুপারিশ পাওয়ার আশায় পাগল প্রায় হয়ে যাবে, কীট পতঙ্গের ন্যায় ছোটাছুটি করবে, কারো কাছে গিয়ে কোনো সাহায্য পাবে না, কারো কাছে গিয়ে কোনো সুপারিশ পাবে না। এমনকি মানুষেরা নবী পয়গাম্বারদের কাছে যাবে, নবী পয়গাম্বারেরা পর্যন্ত বলবে যে তোমাদেরকে বিন্দু মাত্র সহযোগিতা এবং সুপারিশ করতে আমরা পারবো না। তাহলে আপনি কোন ওসিলায় বসে আছেন, আমরা কোন ওসিলায় বসে বসে আছি? কোন ওসিলায় কাজ হবে? আমরা জীবিত থাকাকালীন অবস্থায় আমাদের আমলের পাল্লাকে ভারী করতে হবে, তাহলে নাজাতের আশা করা যায়। অন্যথায় অন্য কোন ওসিলা দিয়ে, আর ম্যাক্সিমাম ওসিলাগুলো ত্রুটিপূর্ণ, ঠিক না ঠিক? জোরে বলেন। অনেকে পীরের কাছে ওসিলার ওসিলায় ওসিলার ওসিলায় মুরিদ হয়, কিন্তু পীরেরও তো অনেক খাহেশ আছে, পীরেরও তো অনেক ভুল ত্রুটি আছে, আছে না নাই? সেই জন্য সে কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে নাজাত পাবে কিনা তার কোনো গ্যারান্টি আছে? গ্যারান্টি নাই। সুতরাং আপনার মতো এরকম হাজার হাজার মুরিদ যদি পীরের উপরে ভরসা করে থাকেন যে আমাকে কাল কিয়ামতের দিন জান্নাতে নিয়ে যাবে, এটা কি ঠিক হবে? এটা বোকামি হবে না? এটা কি বুদ্ধিমানের কাজ হবে? বুদ্ধিমানের কাজ হচ্ছে যে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আমি বাঁচি এবং আমার আহালকে বাঁচাই। আর হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষ তাসবিহ পড়তে থাকবে, সেটা হচ্ছে নাফসি নাফসি, নিজের জান নিয়ে সে ব্যতিব্যস্ত হয়ে যাবে, ঠিক কিনা বলেন? সেই জন্য জান্নাতে যাওয়ার একমাত্র পন্থা হচ্ছে জীবিত থাকাকালীন অবস্থায় ভালো কাজ করা, সওয়াবের কাজ করা, আল্লাহর বিধান মেনে চলা, আল্লাহর নিষিদ্ধ বিষয়কে পরিহার করে চলা। আমরা সবাই রাজি আছি? আল্লাহ তৌফিক দান করেন, আমরা বলি আমিন।
At-Taqwa Channel, সত্যের সন্ধানে।